হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Indonesia Jakarta থেকে।
Bogor sejauh 1 kilometer.
আসসালামু আলাইকুম সবাইকে, সবার মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আসলে Indonesia মানি ট্রাফিক, Indonesia মানি মোটরসাইকেলের দেশ, যেমন কম্বোডিয়া, ভিয়েতনাম সেরকমই। তা আমরা একটি ছোট্ট শপিং মলে গেলাম, মানি এক্সচেঞ্জ করলাম। যে একটা মসজিদ দেখা যেতেছে, বিশাল বড়, এত বড় না বাট আছে। আর Indonesia তো মুসলিম দেশ, প্রচন্ড মসজিদ আছে চতুর্দিকে।
Belok kanan ke Jalan Bunglo.
Mas, depan depan.
Di depan, Pak.
এই যে স্কুল ছুটি হয়েছে বাচ্চাদের,
Bukan di sini, Sa.
Putih putih putih.
Warna putih. Majuin kayaknya, Pak.
Indonesian school.
Warna putih.
কি সুন্দর সব বাচ্চারা স্কুল থেকে মাত্র বের হইতেছে। আর মেয়েরা সব মাশাআল্লাহ সবাই হেজাব করা, একেবারে 100-এ 100। এটা স্কুল না কলেজ। যে আমার ওই যে বাগিনার মেয়েকে আমরা রিসিভ করতে আসছি।
Tuh, Aisyah.
Koi koi.
Tuh, tuh.
তু আয়শা, তু তু আয়শা, তু আয়শা,
Mana?
Turun dulu.
তু, ওই যে আয়শা, ওই যে আয়শা, আয়শা তু মাদির বেটা, এই যে আমার, এই যে আয়শা তু, আয়শা
Maju depan lagi, Pak. Maju depan tuh, yang cewek itu.
Ayo, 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 ayo.
তু, আয়শা কাম।
Masuk, mas.
এই যে হকারি করতেছে দেন, খুব সুন্দর।
Mana? Ah, mana
Mau beli apa?
Come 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 here.
5.000? Iya. Berapa? Satu berapa?
What is this?
5.000. Dua aja.
হ্যাঁ
Dua 10. Ah.
ওকে। যে আমরা দেখেন কত বিরাট বিরাট আমরা বিক্রি করতেছে।
Duitnya, duitnya.
আমরা তো এই যে আমরা নিলাম, অনেক বড় আমরা, বাবারে বাবা বিশাল বড়।
Jatuh
দেখি কি অবস্থা।
Mall Indonesia.
Terus apa?
রাস্তায় জায়গায় জায়গায় মানুষ হকারি করে, দেখেন কত সুন্দর করে সব ফ্রিতে পেঁপে বিক্রি করতেছে।
Di Jakarta Timur mah nggak ada yang bagus.
সারা বছর এখানে ইয়া পাওয়া যায়,
Bagus mana, Mas?
Jakarta Selatan.
fruit পাওয়া যায়, সব ধরনের ফ্রুট সারা জীবন পাওয়া যায়।
Selatan. Udah Mas, Jakarta Selatan aja.
আর দাম এত বেশি না, মোটামুটি Reasonable price.
Kemananya, Abu?
Jalan-jalan.
Muter-muter.
Iya.
পারতেছি না। হ্যালো, এই যে কিসে কি বড় বড় শাক নিয়ে গেছে, এই যে ভিক্ষা করতেছে।
Dibayar murah hingga anak gak bisa sekolah. Makasih banyak Om. Hati-hati.
এই যে এটা হলো পাবলিক ট্রান্সপোর্ট, আমাদের যেমন বাংলাদেশে টেম্পু, এই যে টেম্পু। আর এত জাম, এত ট্রাফিক, ওরে আল্লাহ, প্রচন্ড ট্রাফিক। দেন পেট্রোল পাম্পের ভিতরে মানুষকে বাই বাই দিতেছে কিভাবে, সবাই তেল নিয়ে যাওয়ার পরে এই যে একজন মানুষ ভিতরে দাঁড়া দাঁড়া সে বাই বাই দিতেছে। ও, আমার জীবনে আমি এত জাম দেখি নেই, যা জাম দেখলাম Indonesia তে। এই মাত্র ছাড়ছে, মনে হয় 2 kilometre রাস্তা 1 ঘন্টার উপরে লাগছে।
Setelah 600 meter, terus lurus ke Jalan Gatot Subroto.
Pusing.
এই যে আবার জাম শুরু, ওরে আল্লাহ।
Kota mama.
তো আমরা বিচের পাড়ে চলে আসলাম। আসলে এই দেশে বিচের পাড়ে আসলেও পয়সা দেওয়া লাগে। তো এত বড় এরিয়া নিয়ে করছে, মানে কি বলবো আর, অনেক বিশাল বড় এরিয়া।
Pantainya bagus. Sih pantainya?
তো দেখি যখন নামবো এখানে একটু Indonesia র বিচ পাড়টা একটু দেখে নিই আর আপনাদের মাঝে শেয়ার করি। মানে এত জাম আর ট্রাফিক ছিল যে আসতে 2 ঘন্টার 2.5-3 ঘন্টা লাগছে, অথচ অল্প কটুক রাস্তা। তার আমার মনে হয় ভুল করছি আমি আজকে। যে চলে আসলাম বিচ পারে, একটা আনকমন বিচ পার। আরে সবাই যে বসে বসে খাইতেছে, আসলে এক এক দেশে এক এক সিস্টেম দেন, কি নিজের মনে করে খাইতেছে। এই যে আসলাম এখানে অনেক মানুষ, মোটামুটি ভালো মানুষ আছে। আর বিচে উঠে মানুষ গোসল করে, আসলে একটা ইয়ে টিয়ে নিয়ে আসতাম, গোসল করলে ভালো হইতো। এই যে এনে গোসল করতেছে, সামনে বোট আছে, এই যে দেখছে সুন্দর আছে। তো বিশাল বড় এরিয়া, যে মানুষ আর মানুষ কি বেচা কেনা করতেছে, সবাই ফ্লোরে বসে, দেখছেন সবাই নিচে ফ্লোরে বসে। কি অবস্থা, সবাই ফ্লোরে বৈশা বৈশা মানে আনন্দ ফুর্তিতে আছে। এটা হলো Jakarta, যে একবারে মেন সিটি, সিটির পাশেই। তো আসলে সিটিতে যাইতে নিছিলাম, কিন্তু এত জাম দেখে পরে বিচ পাড়ে চলে আসছি। আর সব এই দেশের মানুষই, বাইরের কোনো লোকই নেই। আর গরিব দেশ, এতটা মানে ইয়া না। ওহো ওহো, বুঝছেন একটা ডাব গাছ আছে নিচে। প্রচন্ড খিদা লাগছে, কি খামো এখন? এই যে এন থেকে নুডলস নিলাম, এই যে গরম পানির নুডলস, এই যে বানাইতেছে, এই যে গরম পানির নুডলস। অনেক টায়ার্ড হয়ে গেলাম, একটু এখানে বইসা ইয়ে নিলাম, একটু মানে এই রেস্টুরেন্ট থেকে একটু ইয়ে নিলাম, নিয়ে এটা আসলাম। খুব সুন্দর ডাব, ভালোই লাগছে। দেখেন কত সুন্দর আস্তে আস্তে সূর্য ডুবে যেতেছে। তো বন্ধুরা এখান থেকেই খাওয়া দাওয়া, একটু ডাব খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই খেলাম, এখন চলে যাচ্ছি। খুব ভালো লাগলো এবং নদীর বাতাসের কারণে তেমন একটা গরম লাগে নাই। আসলে খুব সুন্দর জায়গাটা, মানে দেখার মতো। আর এখানেও অনেক টাইম কাটাইলাম, একটু সময় কাটালাম একটু এই কারণে বেশি, কারণ গরম লাগতেছিল না, খুব ভালো লাগতেছিল এই জায়গাটায়। তো Indonesia তে আমি আর আজকে থাকবো। আসলে মেন সিটিতে যেতে পারলাম না, খুব খারাপ লাগলো। কালকে লোকাল বাজারে যাব, কারণ কালকে রাত্রে আবার আমার ফ্লাইট অন্য একটি দেশে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.